আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে কথা বলবো পুকুর পাড়ে সবজি চাষের বিষয় নিয়ে। আমরা এর আগে যে পুকুর পাড়ে সবজি চাষ করছিলাম, তো সেখানে যেটা সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে যে অল্প জায়গাতে আমরা রিং করে করছিলাম। রিং করে করাতে ওই জায়গাতে পানি এবং সারের পর্যাপ্ত সাপ্লাই দিতে পারি নাই। এই কারণে এবার যেটা করছি, আবার পুকুরের যে পাড়গুলো আছে এগুলো আসলে অনেকদিন থেকে পড়ে থাকার কারণে এখানে তেমন কোনো সার বা কোনো কিছু নাই। একবারে জমি মানে মাটিটা খুবই অনুর্বর মাটি এক কথাকে যেটাকে বলে, বা কোনো জায়গায় আছে বালা, আবার কোনো জায়গায় আছে যে আপনার খিয়ার মাটি, যেটা এঁটেল মাটি বলে। তো এই কারণে আমি বেড সিস্টেম করে নিলাম। তারপর পর্যাপ্ত জৈব সার হিসেবে গোবর আপাতত ব্যবহার করলাম, গোবর এবং ছাই। প্রথমে ছাই দিয়ে ছাই ছিটানো হয়েছে পুরো বেডের মধ্যে, তারপর হচ্ছে যে গোবর দেওয়া হচ্ছে। গোবরটা পুরো বিছানো আছে, গোবরটা কাঁচা গোবর কিন্তু গ্যাস ফ্রি করে নেওয়া গোবরটা। আগে আমরা গ্যাস ফ্রি করে নেই কেঁচোর জন্য, ওইভাবে আর কি গ্যাস ফ্রি করে নেওয়া। তারপর এখানে এটা দেওয়ার পর সম্পূর্ণটা বিছানোর পর আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে কোদাল দিয়ে ভালো করে ওলট পালট করে দেবো, মাটির সাথে যেন এই জৈব সারগুলো ভালোভাবে মিক্সড হয়। পরবর্তীতে আমরা যখন চারা বসাবো তার আগে আমাদের যে জৈব সার আছে, মাটির প্রাণ জৈব সার, ভার্মি এবং ট্রাইকোকম্পোস্ট দুইটার মিশ্রণ, এটা আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করব। এটা শুধু আমার যে সবজি উৎপাদনের জন্য না, এটা আমার পুকুর পাড়ের যে সাইডে যে গাছ আছে, আমাদের সুপারি গাছ আছে, কাটিমন আমের গাছ আছে যেটা সারা বছর ফলন দেয়, সেই আমের গাছেও আমরা কিন্তু এই এই সারটা এবং সার পানিটা আমের গাছেও, আম গাছ যেন খাইতে পারে সেই চিন্তাধারা থেকে পর্যাপ্ত আর কি সার দেওয়া হচ্ছে এবং মাটিটা যেন উর্বর হয়। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ফসলও ভালো হবে, সাথে আমাদের পুকুর পুকুরের ধারের যে গাছগুলো আছে, ফল ফলের গাছগুলো, সেই গাছগুলো একটা ভালো পরিমাণ গ্রোথ হবে এবং ভালো রেজাল্ট পাওয়া যাবে। দ্রুত সময়ের মধ্যে গাছ থেকে ফলন আমরা পাবো ইনশাল্লাহ। বিষয়ে আলোচনা না করলেই নয়, আমাদের যেটা অনুর্বর মাটি, এখানে আপনি যত পরিমাণ রাসায়নিক সার দেন এখানে তেমন কোনো কাজ হবে না। কারণ হচ্ছে এখানে রাসায়নিক সার যে কাজ করবে, রাসায়নিক সার মূলত কাজ করে জৈব সারে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে, এই ব্যাকটেরিয়াগুলো যেই জমিতে থাকবে না সেই জমিতে রাসায়নিক সার কোনো কাজই করবে না। এই কারণে আমরা এখানে আগে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যাগুলো বাড়ায় নিলাম। উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে জৈব সারে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে, এটা দিয়ে আমরা মাটিকে উর্বর করব। সে পরে যদি আমরা এখানে রাসায়নিক সার ব্যবহার করি সেক্ষেত্রে খুব অল্প সময় অল্প পরিমাণ রাসায়নিক সার দিয়েই কিন্তু আমাদের ব্যাপক একটা ফলন আমরা পাবো। কিন্তু জমিতে যদি জৈব সারের পরিমাণ কম থাকে, রাসায়নিক সার ব্যাপক হারে ব্যবহার করলে আপনার ভালো রেজাল্ট পাবেন না। উল্টো যেটা হবে আপনার কস্টিং বাড়বে, প্লাস হচ্ছে যে আপনার উৎপাদন খরচ বাড়বে এবং গাছের রোগবালাই বেশি হবে সব মিলে। তো ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।